নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। একদম আমার এই ফার্স্ট এটা করেছি, আমি অন্য অন্য করেছি, মাছের ঝোল টোল খেয়েছি, কিন্তু এটা কোনোদিন করিনি। নিয়ে এসেছি এই যে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, আর দেবো হলো এই যে ডালের বড়া করে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, ডালের বড়া হয়ে গেছে। করবো হলো কোয়াশের ঘন্ট করবো। এই যে কোয়াশটাকে এই যে কুড়িয়ে রেখে দিয়েছি। এই যে মশলাগুলো দেবো, জিরা, লঙ্কা আর হলুদ, আর লঙ্কাটা এই যে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। মশলাটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে এবার দেখাচ্ছি। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এই যে এবার দিয়ে দেবো কোয়াশটা, দিয়ে দেবো এই যে কোয়াশটা দিয়ে ঢেকে ঢেকে সেদ্ধ করবো, কারণ এটা সেদ্ধ টেদ্ধ করা না, হ্যাঁ করে তারপর দাম। মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, ঢেকে দিয়েছি বলে একটু জল বেরিয়েছে এই যে, আর এই যে অল্প মিষ্টি দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হলো এই যে আলুটা দিয়ে দেবো, পরে দিয়ে দেবো, বড়িটা পরে দেবো, আলুটা দিয়ে দিলাম, পরে কষিয়ে আবার দেখাচ্ছি। এবার দিয়ে দেবো বড়িটা দিয়ে দেবো, মানে হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। আর পরে নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দেবো, দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। পরে আবার দেখাচ্ছি। এখন কোয়াশের ঘন্টটা হয়ে গেছে, এই যে দিয়ে দেবো গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু ঘি, বেশি দেবো না কারণ তেলটা অনেকটাই পড়ে গেছে, আমার হাতে কিছুতেই তেল কম পড়ে না। এই দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঢেকে রাখবো, ঢেকে রেখে আমার রান্নাটা হয়ে গেছে। আমার মতো একবার একদম সরল সোজাভাবে এভাবে করে খেয়ে করতে পারেন। বাটা মশলা না দিলেও চলবে, আর কাঁচা লঙ্কা চিড়ে দিলেও চলবে। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর নুন হলুদ দিয়ে আর জিরার গুঁড়া, আর কিচ্ছু দিইনি, এই দিয়ে করেছি। আমার মতো একবার করে খেতে পারেন, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভালো থাকলে অনেক রকম রান্না করে আপনাদের সামনে নিয়ে।